জানুয়ারি মাস চলে এসেছে। আপন আপন সন্তান সন্ততিকে শিক্ষাদানের উদ্দেশ্যে বিভিন্ন প্রতিষ্ঠানে কেউ ভর্তি করিয়েছেন, আবার কেউ ভর্তি করার চিন্তা ভাবনা করছেন। কেন? শিক্ষাদান করার জন্য। শিক্ষাদান করার আগে আমাদের জানা উচিত শিক্ষা কি, ধর্মীয় বা ইসলামী শিক্ষা কি, ইসলামী শিক্ষার বিষয়বস্তু কয়টি ও কি কি। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শিক্ষা কি? শিক্ষা হলো জ্ঞান লাভের একটি পদ্ধতিগত প্রক্রিয়া, যার মাধ্যমে কোনো ব্যক্তি সমাজে বিকশিত হতে পারে। এর মাধ্যমে ব্যক্তি দক্ষতা অর্জন করে সমাজের উৎপাদনশীল সদস্য হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারে। ইসলামী শিক্ষা কি? ইসলামী শিক্ষা হলো যে প্রক্রিয়ার মাধ্যমে ইসলামিক জ্ঞান অর্জিত হয়, যে জ্ঞান অর্জন করলে দুনিয়া ও আখিরাতের মৌলিক উদ্দেশ্যগত ধারণা পাওয়া যায়, সেটি হলো ইসলামী শিক্ষা। ইসলামী শিক্ষার বিষয়বস্তু কয়টি ও কি কি? এই প্রশ্নের উত্তর জানবার জন্য আমরা যাব একটি হাদিসে কারিমার কাছে। হাদিসে কারিমাটি আজ-জামিউস সগীরের তিনশত এগারো নম্বর হাদিসে কারিমা। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ্দিবু আওলাদাকুম সালাসি খিসাল হুব্বু নবিয়ুকুম হুব্বু আওলাদি নবিয়ুকুম ওয়া তিলাওয়াতিল কুরআন ইলা আখিরিল হাদিস। এই হাদিসে কারিমা থেকে আমরা বুঝতে পারলাম, এক নাম্বার শিক্ষা হলো হুব্বু আওলাদি নবিয়ুকুম, তোমাদের নবীর ভালোবাসা শিক্ষা। দুই নাম্বার শিক্ষা হলো হুব্বু আওলাদি নবিয়ুকুম, তোমাদের নবীর বংশের অর্থাৎ আহলে বায়েতের ভালোবাসা শিক্ষা। তিন নাম্বার হলো ওয়া তেলাওয়াতিল কোরআন, কোরআনের শিক্ষা। বস্তুত দেখা যায় আমাদের দেশে কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে উল্লেখিত তিনটি বিষয় থেকে তৃতীয় নম্বর শিক্ষা অর্থাৎ কোরআনের শিক্ষার আড়ালে প্রথম ও দ্বিতীয় নম্বর শিক্ষা অর্থাৎ রসুলের প্রতি ভালোবাসা শিক্ষা এবং রসুলের আওলাদে পক্ষের প্রতি ভালোবাসার শিক্ষাকে বাদ দেওয়া হয়েছে।
এটি হলো ইসলাম ও ইসলামী শিক্ষাকে বিকৃত করার জন্য একটি ইহুদি ও নাসারাবাদী প্রকল্প। কেউ প্রশ্ন করতে পারেন, এমন বললাম কেন? অন্যান্য আসমানি কিতাবের মতো কোরআন কারীমও একটি আসমানি কিতাব, তবে এটি অন্যান্য কিতাব অর্থাৎ আসমানি কিতাবের সত্যায়নকারী এবং শেষ কিতাব। সবাই স্বীকৃত যে এটা শ্রেষ্ঠ কিতাব। এটি নাজিল হয়েছে আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো ইসলামের বিকৃত এই ব্যাপারটি কেন আসলো? কারণ দেখা গিয়েছে বনি ইসরায়েলের যুগে অর্থাৎ আহলে কিতাব যারা আছে তাদের নবীদেরকে তারা ভালোবাসার পরিবর্তে তারা হিংসা করত, বিভিন্ন প্রকার কষ্ট দিত, এমনকি তারা তাদের নবীদেরকে হত্যাও করেছে। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হয়েছে। তার প্রতি ভালোবাসা শিক্ষা আমাদের জন্য ফরজ। দ্বিতীয় নম্বরে আসি, নবীর বংশের প্রতি ভালোবাসা। কেন বলা হয়েছে এটা? কোরআন মাজিদ নাজিল হয়েছে প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যতদিন তিনি দুনিয়াতে সশরীরে ছিলেন ততদিন কোরআনের রক্ষক ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন পর্দা করেছেন তার বংশ হল সেই কোরআনের জাহেরি রক্ষক। কোরআন যে নবীর জবান দিয়ে এসেছে সেই নবীর আওলাদের কাছেই কোরআন অবিকৃত ও মাহফুজ থাকবে। সেদিন দেখা গেল এজিদ কোরআনকে দলিল বানিয়ে মদ্যপানকে, জেনাকে এবং অন্যান্য হারাম কাজকে জায়েজ বলে ঘোষণা করেছেন। সেদিন যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদকে সমর্থন দিয়ে জানের ভয়ে প্রতিবাদ না করতেন, সেদিন থেকে হয়ে যেত কোরআনের আনুষ্ঠানিক বিকৃতি, হয়তো হারিয়ে যেত অবিকৃত আল্লাহর এই কালাম।
সেদিন কোরআন দুটি, একটি হলো এজিদের, অপরটি হলো হুসাইনের। হুসাইনের কোরআন অবিকৃত, এজিদের কোরআন বিকৃত। আজ আফসোসের সাথে বলছি, আমাদের দেশেও এটি চালানো হচ্ছে। নবীর ভালোবাসা ও নবীর বংশের ভালোবাসা বাদ দিয়ে কোরআন শিক্ষা বিকৃত করা হচ্ছে কোরআনের। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও নবীর আওলাদ পাকের শাহাদাতের বিনিময়ে কোরআনের আক্ষরিক বা শব্দগত অবিকৃতি কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে ইনশাআল্লাহ। তবে কোরআনের অর্থগত বিকৃতি করে আসছে যুগ যুগ ধরে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার আওলাদের ভালোবাসা শিক্ষা ইসলামী শিক্ষার বিষয়বস্তু থেকে বাদ দিয়ে মুনাফিকদের মাধ্যমে ইসলাম ধর্মকে ইহুদি খ্রিস্টানরা তাদের বিকৃত ধর্মের মতো রূপ দিতে এই উদ্যোগ নিয়েছে। মূলত শিক্ষা ও ইসলামী শিক্ষা, ইসলামী শিক্ষার বিষয়বস্তু নিয়ে গবেষণামূলক আজকের আলোচনা এটুকুতে শেষ করছি। আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।